একসাথে আমরা শক্তিশালী, আলাদা হলেই সীমাবদ্ধ। পরিচ্ছন্নতা শুধু কাজ নয়, এটি আমাদের দায়িত্ব ও ইমানের অংশ। হাল ছাড়ার নয়, হাত মেলানোর সময় এসেছে আমাদের। আমাদের গ্রামের উন্নতি আমাদের হাতে, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে স্বাগতম আমার বারো নম্বর ব্লগে। আজ শুক্রবার সকাল আটটায় আমাদের আলুম্মা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা রাস্তাগুলো পরিষ্কার করার উদ্যোগ নেই, কিন্তু সকালে বৃষ্টি হওয়ার কারণে সময় মতো শুরু করা যায়নি। তবুও বৃষ্টি শেষে সবাই মিলে হাতে নিয়েছি রাস্তা পরিষ্কার করার সরঞ্জাম এবং আর শুরু করেছি আমরা আমাদের মিশন। দেখতেই পাচ্ছেন রাস্তার সব ঝোপঝাড়, ময়লা আর জমে থাকা পানি আমরা একসাথে পরিষ্কার করেছি। সত্যি বলতে এটা শুধু কাজ নয়, এটা আমাদের ঐক্যের প্রতীক। আজকের দিনটি আমাদের শিখিয়েছে সবাই একসাথে মিলেমিশে থাকলেই কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমাদের সংস্থার সদস্যদের। বৃষ্টি থাকা সত্ত্বেও আপনারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন। আপনারাই এই উদ্যোগকে সফল করেছেন। আজকের এই কাজ আমাদের গ্রামের জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। আর মনে রাখবেন, পরিচ্ছন্নতা শুধু কাজ নয়, এটা ইবাদত। আজকের কার্যক্রম শেষে আমাদের বাঙ্গালিয়া গ্রামের রাস্তা হয়ে উঠেছে অনেক বেশি পরিচ্ছন্ন, সুন্দর এবং চলাচলের উপযোগী। এটা দেখে আমার মনে হয়েছে আমাদের প্রতিটি গ্রাম, প্রতিটি সমাজ এভাবে ঐক্যবদ্ধ হয়ে তো বাংলাদেশে পরিচ্ছন্ন এবং সুন্দর রাখা একদম অসম্ভব কিছু নয়। সবচেয়ে বড় কৃতজ্ঞতা জানাই আমাদের সংস্থার সকল সদস্যকে। তারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন আর আন্তরিক সহযোগিতা করেছেন। এই কাজগুলো শুধু আজকের নয়, বরং ভবিষ্যতের জন্য একটি বড় উদাহরণ। আমি আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এভাবে একসাথে কাজ করব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল উম্মাহ সমাজ কল্যাণ সংস্থা সবসময় সমাজের কল্যাণে কাজ করে যেতে পারে। পরিচ্ছন্ন গ্রাম আমাদের স্বপ্ন, ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমাদের শক্তি। বৃষ্টির পরও থেমে থাকিনি আমরা, কারণ আমরা জানি যদি সবাই মিলেমিশে কাজ করি কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। আমাদের রাস্তা আমাদের দায়িত্ব। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সংস্থার সহ সাংগঠনিক সম্পাদক আবু বক্করকে আমাদের হালকা আপ্যায়ন করানোর জন্য। তারই সাথে সাথে ধন্যবাদ জানাই দুবাই প্রবাসী রুয়েল ভাইকে। তিনি আমাদের কাজ দেখে এবং আমাদের কষ্ট দেখে তিনি আমাদেরকে হালকা কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর জন্য। তারই সাথে সাথে অসংখ্য ধন্যবাদ জানাই কাতার প্রবাসী রনি আহমদকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য এবং আমাদেরকে কেক খাওয়ানোর জন্য। আমাদের সংস্থার পক্ষ থেকে কার্যক্রম শেষ করার পর আমরা আরও একটি ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা করায় আমাদের রাস্তাটি অনেক সুন্দর দেখাচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তাটি সুন্দর হয়ে গেছে। আমরা এই সংস্থার মাধ্যমে আমাদের গ্রামকে উন্নয়নশীল একটি গ্রাম এবং সমাজের মানুষের জন্য যতটুকু সম্ভব ভালো হয় তেমনই কাজ করার প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের কার্যক্রমটা সম্পূর্ণভাবে সফল করছি সকলের সহযোগিতা এবং গ্রামের আমরা সব সংসার যারা যারা আছেন মোটামুটি সবার পক্ষ থেকে আমরা যে কার্যক্রমটা করার চেষ্টা করতাম, শুক্রবারে করছিলাম, আজকে শুক্রবার আমরা সফলভাবে করছি। কারণ রাস্তার মাঝে যা জুপ আছিল আমরা সব ক্লিয়ার করছি। আর দেখতেও অনেক ভালো লাগে রাস্তাটা। আর সকলের দোয়া সহযোগিতা করবা যাতে আমরা এইরকম উদ্যোগ নিতাম পারি আর বালা বালা কাজ করতাম পারি। সকলের সহযোগিতার মাধ্যমে আমরা আমরা বাঙালিয়া গ্রামে ইনশাল্লাহ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রামে পরিণত করবো। আর আজকের কার্যক্রম যারা সহযোগিতা করছেন আর যারা কষ্ট করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, তারা অসংখ্য ধন্যবাদ। আপনারা উপস্থিতির মাধ্যমে আমরা আজকে সম্পূর্ণভাবে সফল করতাম পারছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।